بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام: الصلاة مفتاح الجنة. আলহামদুলিল্লাহ, ফেসবুকের সকল বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট সর্বপ্রথম, সেটা হলো আমাদের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা যতবার আপনাদের সামনে লাইভে আসব, ততবার আপনাদের এই কথাটা আমরা বারবার বলবো, আশা নিয়ে, ভালোবাসা নিয়ে, দাবি নিয়ে, ইনশাআল্লাহ। কারণ আমরা ফেসবুক, অনলাইন, লাইভ ভিডিও ইত্যাদি যেগুলো আছে মোবাইলের মাধ্যমে, আমরা চাই দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত যে মানুষগুলা, কেউ টিকটক করে, কেউ ফানি ভিডিও করে, বিভিন্ন দিকে মানুষ হেঁটে তারা মোবাইলের মাধ্যমে তার কারণ দুনিয়া ইনকাম করতেছে, দুনিয়া কামাইতেছে। তো আমরা এই কাঙ্গাল কমিটির সভাপতি, আমরা দুর্বল মানুষ কয়েকজন বন্ধুবান্ধব মিলে আমরা একটু চেষ্টা করতেছি যাতে ফেসবুকের মাধ্যমে, লাইভের মাধ্যমে কোরআন ও হাদিসের দু একটি কথা, দু একটি আমলের কথা যদি আল্লাহর বান্দারা দেখে বা শোনে, জানে বা মানে, তো আল্লাহ তাআলা এই ওসিলা তো আমাদের কাল কিয়ামতের ময়দানে মাফ করতে পারেন। আর ফানি ভিডিও, টিকটক এগুলো না দেখে যদি আমাদের ইসলামিক যে ভিডিও বা মাসালা বা যে বিষয় আলোচনা আমরা করছি বা করব, এগুলো শিখে যদি আপনারা একটু সঠিক আমলটা করতে পারেন, তো আল্লাহ তাআলা আপনাকেও মাফ করবেন, আমাকেও মাফ করবেন। এজন্য আপনারা আমাদের ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আবারও বলছি, আমাদের দুইটা তিনটা নেক উদ্দেশ্য রয়েছে। আমরা যেন এই মোবাইলের মাধ্যমে আমাদের এই সফলতা পর্যন্ত, সফলতার দ্বার প্রান্তে আল্লাহ তাআলা যেন আমাদের, আপনাদের শেয়ারের মাধ্যমে, আপনাদের ফলো, আপনাদের কমেন্টের মাধ্যমে যেন আমরা সামনে আগায় যেতে পারি। এজন্য আমার দেশ বিদেশের যে সমস্ত বন্ধুরা, ভাইয়েরা আমাদের ভিডিওগুলি দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, ভালোবাসার দাবি নিয়ে বলছি। যাই হোক, আপনারা হেডিং দেখেছেন, নামাজের মধ্যে মারাত্মক দুইটা ভুল, মারাত্মক দুইটা ভুল। আজকে আমি দুইটা ভুলের কথা আলোচনা করব। এই দুইটা ভুলকে আমরা সমাধান করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নামাজই কেবলমাত্র, শুধুমাত্র এই নামাজই আমাকে আপনাদেরকে সকল ফাহেশা, সকল খারাপ, সকল গুনাহের থেকে আল্লাহ তাআলা ফিরায় রাখবেন। শর্ত হলো নামাজটা নামাজের মতো হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা মানুষ দেখানো নামাজ আদায় করে, যারা নামাজের মধ্যে অলসতা দেখায়, অলস ভাব দেখায়, অলস ভাব তারা প্রদর্শন করে, এমন নামাজ আপনাকে পড়তে নিষেধ করেছেন। ওই নামাজ পড়তে হবে যেই নামাজের দ্বারা আমার মেরাজ হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে হাজির নাজির জেনেই যেন নামাজ পড়তে পারি, এমন নামাজটাই আমাদের কাম্য, এমন নামাজটাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ার জন্য আদেশ করেছেন, বলেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম প্রত্যেকটা মানুষের কাছে হিসাব নেওয়া হবে তার নামাজের ব্যাপারে। তার নামাজটা যদি ভালো হয় তাহলে সে সব জায়গায় তার সব আমল ঠিক, আর নামাজ যদি তার গলত হয়ে যায় তাহলে তার সব আমল নষ্ট হয়ে যাবে, অন্য সব আমলও নষ্ট। এই নামাজ সঠিকের আগে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ পাকও এদিকে ইশারা দিয়েছেন, এ বিষয়ে অন্য একদিন কথা বলবো। শুধু নামাজ সঠিক তো তার সব সঠিক, এই সব সঠিকের বিষয় আমি হাদিসটা বলতে চাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সংক্ষিপ্ত হাদিসের শুধু অর্থটা বলেই, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে একটি গোশতের টুকরা আছে, ওইটা যখন ভালো হয়ে যায় তার সব আমল ভালো হয়ে যায়, আর ওইটা যখন খারাপ হয়ে যায় তার সব আমল খারাপ হয়ে যায়। বিস্তারিত সামনে একদিন ইনশাআল্লাহ। তো যে ভুল দুটার কথা বলতে চাইতেছি সেই দুইটা ভুলের কথা আপনাদেরকে আমি বলি। এক নম্বর হলো, ইমাম সাহেব যখন রুকুতে যায় তখন আমরা অনেক মুসল্লি, অনেক মানুষ, কি আলেম গয়রে আলেম, কি শিক্ষিত কি অশিক্ষিত, কি যুবক কি বৃদ্ধ, অনেক মানুষকে আমার এই দুই চোখে আমি দেখেছি, ইমাম সাহেব রুকুতে চলে গেছে, রুকুর থেকে উঠছে বা উঠে গেছে, ঠিক এই মুহূর্তে একজন মুসল্লি এসে আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, এই দুইটা ভুলের এই একটা ভুল, মারাত্মক ভুল, ভালো করে শোনেন, খেয়াল করেন। আল্লাহু আকবার বলা ফরজ, হাত উঠানো সুন্নাত, হাত বাঁধাও সুন্নাত, কিন্তু এই তাকবীরে তাহরিমা বলা ফরজ। এখন ইমাম সাহেব রুকু থেকে উঠছে, সামি আল্লাহু লিমান হামিদা, আর তখন আর এক মুসল্লি এসে চলে গেল আল্লাহু আকবার বলে। তো এই যে আল্লাহু আকবার বলে চলে গেল, এটা কি তাকবীরে তাহরিমা বলল নাকি রুকুতে যাওয়ার আল্লাহু আকবার বলল? রুকুতে যাওয়ার আল্লাহু আকবার বলা হলো সুন্নাত, আর তাকবীরে তাহরিমা দাঁড়ায় পড়ে বলাটা হলো ফরজ, আর দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। এখন আপনার দাঁড়িয়ে আল্লাহু আকবার বলা সময় পর্যন্ত দাঁড়ানো বাধ্যতামূলক, দাঁড়াতেই হবে। আপনার রুকু চলে যাক, আপনি সুন্দর করে দাঁড়ান। তো এখানে ভুলটা হলো, আমরা এসে আল্লাহু আকবার বলে না গিয়ে সুন্দর করে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধি, সানা বাঁধি, সানা পড়ি, এরপরে আমরা রুকুতে পাইলে পালাম, না পাইলে দাঁড়িয়ে থাকলাম, সমস্যা নাই, এতে সমস্যা নাই, নামাজ ভাঙ্গার কোনো মাসালা এর মধ্যে নেই। এই জন্য আমরা সামনের থেকে এটা ফলো করব, খেয়াল করব। ইমাম সাহেব রুকুর থেকে যদি পুরোপুরি ইমাম সাহেবকে রুকুতে পাই, তাহলে আমরা এসে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। আর এদিকে ইমাম সাহেব যদি উঠে যায়, আমরা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে থাকব, অথবা আপনি চুপচাপ দাঁড়িয়ে থাকেন সুন্দরভাবে নামাজটা আদায় করার জন্য। আপনি পরের রাকাতে ইমাম সাহেব উঠছে, আপনি এরপর আল্লাহু আকবার বলে হাত বেঁধে সানা পড়ে সুন্দরভাবে আপনি একটা রাকাত আপনি পরে পড়ে নিলেন। একটা ভুল। 2 নম্বর, ইমাম সাহেব বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইমাম সাহেব এদিকে আসসালামু আলাইকুম, সালামের নিয়ম সুন্নাত তরিকাটা শোনেন আগে। সালামের নিয়ম হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার মুখটা সোজা এনে রাখবো, আবার বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনে রাখবেন ভাইয়েরা আমার, আমরা ইমামের সাথে না, আগেও না সাথেও না, ইমামের পিছে পিছে, আগেও না সাথেও না, ইমামের পিছে পিছে। এই জন্য আমরা কি করি, ইমাম সাহেব বলে ফেলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমরা মুসল্লিরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ইমাম সাহেব সালাম ফিরে বলতে না বলতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাহলে ইমাম সাহেব ডাইন দিকে সালাম ফিরায় পুনরায় মাঝখানে এনে দ্বিতীয়বার বাম দিকে সালাম ফিরানোর আগেই আমরা মুসল্লিরা একসঙ্গে ডাইনেও বাড়ি বামেও বাড়ি, ডাইনেও বাড়ি বামেও বাড়ি, আমার ইমামের আগে আমার সালাম ফিরানো হয়ে গেল।
ইমামের আগে আমার সালাম ফিরানো হয়ে গেল। এই জন্য আমরা এই কাজটা না করি। মনে রাখবেন, আমরা ইমামের পিছে পিছে, আগেও না সাথেও না, ইমামের পিছে। এই জন্য ইমাম সাহেব যখন বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মাঝখানে মুখ আনবে, আপনি আবার মাঝখানে মুখ এনে স্থির রাখবেন, সোজা হয়ে বসে থাকবেন। এরপরে যখন ইমাম সাহেব বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনিও তখন বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই দুই ভুলটাকে সংশোধন করে সামনে সুন্দর করে নামাজ পড়ে, যেই নামাজ আল্লাহ তাআলা চান, নবী চান, এই নামাজ পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।